হ্যাঁ, পায়জামাটা খুলে
লা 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 লা। আশেপাশে তো কেউ নাই, কেউ দেখি না। আজকে ওরে দিয়ে এই কামটা সারুম, যাই দেখি কি করে। কি রে সুজন, কি করো?
একটা মানে ওই যে কয়টা সারা নিয়ে বাজারে যাবো, বাস করতেছি যে কোনটা কোনটা বাজারে নেওয়া যায়।
একটা কথা তোরে কেমনে যে কই,
কি কবেন কোন ম্যাডাম, আমার তো সমস্যা নাই আপনার কথা শুনতে, আপনি যখন যা কবেন তাইতে আমি তা করেই দেই।
আরে আরে কেমনে কই তোরে কথাটা, অনেক লজ্জা লাগতাছে।
লজ্জা লাগতেছে? সে লজ্জা শরমের কথা তাহলে আমার কাছে না করাটাই ভালো মনে করি, তাহলে সারানো কোন জানি আমি কাম করি।
না না শোন শোন শোন, এই যে কইতাছি কোন, আমার না
হ্যাঁ হ্যাঁ,
অনেক জ্বালা উঠছে, চল না যাই রুমে যাই, আমার রুম আছে।
রুমে জানাবো না তাহলে ম্যাডাম দেখেন
হ্যাঁ রুমে যাই। আয়। দাঁড়া, দরজা লাগাই নাই,
কি। হ্যাঁ দরজা না না।
রুমে আয়, তোর আমি কথা আছে।
হ্যাঁ ও মাইছে না কোন কি করবেন তাড়াতাড়ি কইছে ম্যাডাম।
দেখ তোর আমি নিয়ে আসছি রুমে, আমার হাজবেন্ড অনেক দিন যাবত অসুস্থ, তুই তো জানোস।
হ্যাঁ হ্যাঁ, ওটা তো আমি জানি যে আমাকে বড় স্যারে শারীরিক একটা সমস্যা আছে, প্রতিনিয়তই সে ডাক্তারের পরামর্শ নিয়ে নিয়ে ওষুধ খাইতেছে।
এখন তাইলে মনে কর তোর আমি ক্লিয়ার নিয়ে এসেছি, তুই যে বুঝোস না রুমে, বুঝোস না, খুব যন্ত্রণা আছি, খুব জ্বালায় আছি, বুঝছস? তোর সাহেব অসুস্থ, এখন আমি দেখ একটা জোয়ান মানুষ, আমি কেমনে থাকি একা?
ম্যাডাম এটা কোনো কথা কইলেন? এখানে এই সাহেবের কাম যদি আমার দা করায় বাই চান্স, হ্যাঁ উপরওয়ালা না করুক, যদি বকত করে একটা বাচ্চা আপনার পেটের ভিতরে জায়গা, হ্যাঁ এই বাচ্চার বাপটা কে হবো
আরে ব্যবস্থা আছে না, প্রোটেকশন নিয়ে নিবি বোকা।
ব্যবস্থা? মানে আমি এমনি ভাবো কোনো, আমি কি বাজার ঘাটে যাই অন্য কাম করুন আপনার কাছে আছে?
আছে আছে, হ্যাঁ আমার কাছে আছে, কোনো সমস্যা নেই, সমস্যা নেই কোনো, আমার কাছে আছে।
হ্যাঁ আবার আমার অন্য করলে তো ভালো লাগে না, মানে ওই রাবার মাবার না গাইয়া অন্য করলে মনে হয় জানি হলো কলা গাছে নয় কি গুতাগুতি করতেছে নি।
আচ্ছা তোর যদি মনে না চায় তাহলে করিস না, এমনি করবি, বাচ্চা হইব না, বাচ্চা হইব না, কোনো চিন্তা করিস না।
হ্যাঁ তাহলে ঠিক আছে ম্যাডাম, আপনি যেহেতু কইতেছেন, ওনারা কথা কই আপনি রাগ করেন না। আমি কিন্তু খেলতে খেলা ওই যে মেয়েরা বেশি চিল্লা চিল্লি করলে না আমার আবার ফকত করে পড়ে থাকা। আমার কত হইলো মেয়েরা চুপ করে থাকবো, ও চুপ করে হয়ে থাকবো। সবাই তো চায় যে মায়েরা ফিলিংস দিক, আমার আবার ওইটা পছন্দ না। আমার মনে হয় যে ও চুপ করে হয়ে থাকলে
আচ্ছা কথা কইস না, তুই যেমনি কবি এমনি হইবো, আমি চুপ করে থাকবো, তারপর তুই আমার আরে তোর সাহেবে জানবো না কিছু, তোর সাহেবে তো অসুস্থ, পাশের রুমে শুয়ে রয়েছে।
তাহলে এনে আবার সাহেব জানবো না তো। হ্যাঁ
আয়
খারবো না, আইসি শীতের দিন সকাল সকাল, মানে একটু হ্যাঁ ঠিক আছে, একটু ঘষা মাজা করলে শ্বশুরি নাই।
দেখ দেখ দেখ,
হ্যাঁ হ্যাঁ ভালোই তো দেখা যায় গো, অনেক সুন্দর তো। হ্যাঁ দরজা মরজা লাগাইছেন কি?
সব দরজা লাগাই আছে।
শুনেন ম্যাডাম, শোনেন,
অনেকদিন পরে রে।
অনেকদিন পরে শোনেন, এই বালিশ ধরেন, হ্যাঁ ওইদিকে যান।
ও
আমার আবার মনে করেন না মানজার নিচে বালিশ না দিলে ভালো লাগে না। কে লিখে ভালো লাগে না? মানজার নিচে বালিশ দিলে একটু মনে করুন কোমরটা একটু শুরু হয়, মানে উঁচা হয়।
শোন, তোর যেমনি মনে চায় তুই সেমনি কর, কিন্তু তারপর তুই আমার জ্বালাটা মিটা।
তাই আচ্ছা, কথা কয় না তাহলে। হ্যাঁ, এই
হুম হুম।
মনে করুন এই যে দুই ঠেঙা করে দইরা পক পকত করে পকত করে মাইরে দিব, ভালাই লাগবো আপনার।